আসসালামু আলাইকুম। আজকের বিষয় যেভাবে স্ট্রং ভার্ব এবং উইক ভার্ব রপ্ত করবেন সে সকল বিষয়গুলি নিয়ে আজকের ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। আসুন পুরো বিষয়টি দেখে নিই। আজকের ভিডিও লেকচারটি Khan Method a complete book of tense and auxiliary verb এই বই থেকে নেওয়া হলো। তো আমরা আজকে শিখব স্ট্রং এন্ড উইক ভার্ব যেভাবে রপ্ত করবেন। প্রথম ভিডিও লেকচারে আমরা বারো নম্বর পেজ নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা তেরো নম্বর পেজ নিয়ে আলোচনা করব। লক্ষ্য করেন কিভাবে পড়বেন, যেমন T H I N K think, think চিন্তা করা, থট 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 থট। তারপর আসেন সিলেক্ট, সিলেক্ট মানে সিলেক্ট পছন্দ করা, সিলেক্টেড সিলেক্টেড অর্থাৎ টি ডিতে টি উচ্চারিত হয়, সিলেক্টেড নয় সিলেক্টেড। তারপর আসেন হাইড, হাইড লুকানো, হিড হিডন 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 নয় হিডন। তারপর আসেন হোল্ড, হোল্ড মানে ধরা ধারণ করা, হেল্ড হেল্ড। তারপরে এল I E লাই শয়ন করা, লে লাইন লে লাইন। তারপর আসেন নো, নো জানা জানা, know knew known, know knew known. তারপর আসেন রান, রান দৌড়ানো, রেন রান রেন রান। তারপর সিট, সিট বসা, স্যাট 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 স্যাট। তারপরে হেয়ার, হেয়ার শোনা, হার্ড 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 হার্ড। তারপরে হ্যাং ঝুলানো, হাং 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 হাং। তারপরে লোক, লোক তাকানো দেখা, লুকড লুকড এটিতে ট উচ্চারিত হবে, লুকড লুকড। তারপর আসেন ক্যারি, ক্যারি মানে বহন করা, ক্যারিড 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 ক্যারিড। তারপর আসেন ওয়েক, ওয়েক জাগা জাগানো, ওক ওক ওকান ওকান। তারপর আসেন লিড, লিড পরিচালনা করা, লেড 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 লেড। তারপর আসেন কিপ, কিপ মানে রাখা, কেপ্ট কেপ্ট। তারপরে লোড, লোড বোঝাই করা, loaded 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 loaded. তারপরে মিট, মিট সাক্ষাৎ করা, ম্যাট ম্যাট। তারপরে লিভ, লিভ ত্যাগ করা, লেফট লেফট। তারপরে চিট, চিট প্রতারণা করা, চিটিড চিটিড। তারপরে ড্রিম, ড্রিম স্বপ্ন দেখা, ড্রেমড ড্রেমড। আবার ড্রিমড ড্রিম দুইটা উচ্চারণ হয়, দুইটা দুই ধরনের হয়, একটা হলো ব্রিটিশ, পরে একটা হলো আমেরিকান। তারপর আসেন ফাইন্ড, ফাইন্ড খুঁজে পাওয়া, ফাউন্ড ফাউন্ড। তারপর আসেন বাইট, বাইট কামড়ানো, বিট বিটেন বিট বিটেন। তারপর আসেন রাইট, রাইট সাইকেল চড়া, রোড, রোড, রিডন, রিডন। তারপর আসেন ট্রান্সলেট, ট্রান্সলেট অনুবাদ করা, ট্রান্সলেটেড, ট্রান্সলেটেড। তারপরে রিং, রিং ঘন্টা বাজানো, র্যাং, র্যাং, রাং, রাং। তারপরে বার্ন, বার্ন মানে জ্বালানো, পোড়ানো, burnt, burnt, B U N T, B U R N T, burnt, burnt. তারপর আসেন ডোনেট, ডোনেট দান করা, ডোনেটেড, ডোনেটেড। তারপরে ইনসাল্ট, ইনসাল্ট অপমান করা, ইনসাল্টেড, ইনসাল্টেড। তারপরে ওয়াশ, ওয়াশ, ওয়াশ মানে ধৌত করা, ওয়াশড, ওয়াশড, ট উচ্চারিত হবে ওয়াশড। তারপর আসেন গ্রো, গ্রো জন্মানো, grow, grown, grow, grow, grown. তারপর আসেন টিচ, টিচ মানে শিক্ষা দেওয়া, টট, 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 টট। তারপরে কাভার, কাভার মানে ডেকে দেওয়া, ডেকে ফেলা, কাভার্ড, কাভার্ড। তারপরে choose, choose, chose, chose, chosen, chosen. তারপর আসেন ড্র, ড্র আঁকা, ড্র, ড্র, ড্রোন, ড্রোন। তারপরে ফাইট, ফাইট মানে যুদ্ধ করা, ফট, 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 ফট। তারপরে গিভ, গিভ মানে দেওয়া, গেভ, গেভ, গিভেন, গিভেন। তারপর আসেন বিলিভ, বিলিভ মানে বিশ্বাস করা, বিলিভড, বিলিভড। তারপরে চাইড, চাইড মানে বকুনি দেওয়া, চিট, চিট, চিডন, চিডন। তারপরে সেভ, সেভ মানে রক্ষা করা, সেভড, সেভড। তারপরে ডেকোরেট, ডেকোরেট, রেট, ডেকোরেট সজ্জিত করা, ডেকোরেটেড, ডেকোরেটেড। এ হলো আজকের বিষয়। যারা নিয়মিত প্রতিটি ভিডিও লেকচার দেখবেন ইনশাল্লাহ পুরো বিষয়টি দুইবার তিনবার দেখার মাধ্যমে রপ্ত হয়ে যাবে। ভালো থাকুন। Thank you very much.